এ ভাইয়া এক কেজি পেঁয়াজ দেন তো। পেঁয়াজের দাম কি কমলো নাকি আগের মতোই আছে?
না, দেশি পেঁয়াজ আসাতে অনেকটা দাম কমে গেছে।
দাম কমে গেছে না? দেশি পেঁয়াজ খাবেন আপনারা?
অবশ্যই দেশি পেঁয়াজ খাইতে হবে।
ভাই আমারগুলো আছেন, দশ কেজি অর্ডার দিছিলাম।
খাওয়া।
জি জি,
হ্যাঁ দেন আবার আগে দিবেন, কখন অর্ডার দিয়ে গেছি ভাই আপনাকে দশ কেজি পেঁয়াজের জন্য?
দিচ্ছি দিচ্ছি, একটু অপেক্ষা করেন, দিচ্ছি।
অনেক আগে দিছি না আপনার অর্ডার।
দাঁড়ান দাঁড়ান,
দশ কেজি একসাথে নেওয়ার দরকার কি?
হ্যাঁ
দশ কেজি একসাথে নেওয়ার দরকার
দশ কেজি দাঁড়ান ভাই ভাই।
আমার কি যে আমার টাকা দিয়ে আমি কিনবো, আপনি ব্যবসা করতেছেন, আপনি আমারে দিবেন, আমার এটা কোন ধরনের কোশ্চেন করলেন আপনি?
আচ্ছা ভাই,
যে দশ কেজি পেঁয়াজ একসাথে নেওয়া দরকার কি, এটা কোন ধরনের কথা বলেন আপনি?
আহ উনি, আচ্ছা আমি একটু বলি, হ্যাঁ খুব গরম মনে হচ্ছে।
না ভাই বাজার করতে আসছি অনেকক্ষণ ধরে, বাজার ভিতরে যে ভিড় ভাই, ধাক্কা ধাক্কি অবস্থা, এই মুরগি নিলাম।
না না, আপনি ওনার সাথে যে আচরণটা করলেন যে দশ
না না অনেক অর্ডার দিয়ে গেছেন অনেকক্ষণ আগে ভাই ওনাকে, এই উনি দেখি আপনার এক কেজি পেঁয়াজ মাপতেছে, সমস্যা না আপনাকে দেখ আমি অর্ডার দিচ্ছি, অর্ডার আগের অর্ডার আগে দিবে না ভাইয়া।
এক কেজি দিচ্ছেন না। আপনার ফ্যামিলি মেম্বার কয়জন?
কেন আপনি কি করবেন?
কয়জন আপনার ফ্যামিলি মেম্বার?
আমরা চারজন আছি ভাইয়া, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা কাচ্চা নেই
চারজনে দশ কেজি পেঁয়াজ কেনার দরকার কি? ও তো ঠিকই বলছে।
ভাই। রমজান আসতেছে ভাই, আপনার খবর আছে নাকি? আপনি কোন দেশে থাকেন? রমজান আসতেছে সামনে, কিনছি না আমি মুরগি কিনলাম পনেরো কেজি, গরুর মাংস কিনলাম দশ কেজি।
আপনি রমজান রমজান আসার জন্য কি আপনি একাই সব পেঁয়াজ নিয়ে নেবেন? আরে আজব ব্যাপার, মুরগি আপনি দশ কেজি চিন্তা করেন।
তা আমি কি প্রতিদিন বাজার আসবো নাকি ভাই? দশ প্রতিদিন বাজার আসবো?
সে কত কেজি মুরগি কিনছেন?
পনেরো কেজি মুরগি কিনছি, হ্যাঁ
পনেরো কেজি। আর ইয়া কি বলে গরু মাংস কিনছেন কত?
দশ কেজি কিনছি। আপনি এত কোশ্চেন এত কথা বলার কি, আমার টাকা দিয়ে আমি কিনছি। ভাই কি যে পেঁয়াজ মারবেন আপনি?
না, উনি তো বেশি কিছু বলতেছেন আপনাকে, জাস্ট একটা জানতে চাইতেছে আপনি দশ কেজি কেন একসাথে কিনতেছেন?
না না, এই যে এই যে রমজান আসলে, এই যে রমজান রমজান আসলে আমরা, আচ্ছা দাঁড়ান, এই যে রমজান রমজান আসলে আমরা একবারেই পেঁয়াজ দশ কেজি, মুরগি একবারেই পনেরো বিশ কেজি, গরুর মাংস একবারেই
কিনছি আমি ধরো ভাই, বাজারে লাগে না, রমজানে লাগে না এগুলা। হুম আপনি পলিথিন দেন, পলিথিন দেন
বেশি নেওয়ার দরকার না, আপনি পাঁচ কেজি নেন, বেশি নেন না, পাঁচ কেজি
একবারেই দশ পনেরো কেজি। হ্যাঁ, এইভাবে যখন আমরা কিনি তখন
ভাই, আর টাকা দিব, তার বাকি করতেছে নাকি আপনাকে টাকা দিব?
টাকা দিল নিয়ে আসতে
বাজারে একটা লোড পড়ে যায়। আমার কাছে যেটা মনে হয় যে রমজানের সময় আপনি এক সপ্তাহে বাজার করেন, আপনি দুই দিনে তিন দিনে বাজার করেন, তাহলে বাজারে হুটহাট করে চাপটা পড়বে না। পাশাপাশি হাসান ভাই, এই যে আমরা রমজানে আমরা ভিডিওটা টোটালি প্ল্যান করে করা, আমরা যে রমজানে, এটা আপনারই আইডিয়া তো, হুটহাট করে আমরা আমরা অনেকগুলো বাজার করে ফেলি।
জি ভাই এটা আসলে
যে দশ কেজি পনেরো কেজি, আপনি বলতেছিলেন যে আমি কিনছি পনেরো কেজি বা দশ কেজি গরুর মাংস, আপনি না কিনেন, অনেকেই কিনে তো।
কিনি, সবাই তো কিনি, আমরা অনেক কিনে, ছোট পরিবার।
বাহিরে গাড়ি আমি দেখতেছি তো লোড করতেছে খালি,
রমজান দুই দিন পরে রমজান, মানুষ দেখেন না এখানে গিজ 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 করতেছে মানুষ।
বাহিরে খালি গাড়ি, হ্যাঁ মানুষ গিজ গিজ করতেছে, হো মানে হিরিক পড়ে গেছে একটা। এই যে একসাথে অনেকগুলো কিনাতে যে বাজারে একটা চাপ, এটা প্রত্যেক বছরই আমরা দেখি,
হয় শেষে গিয়ে যারা বিকেলে বাজারে যায় তারা বাজার পায় না ভাইয়া, দাম বেড়ে যায় হু করে, প্রত্যেকটা দাম প্রায় ডাবল হয়ে যায়।
বাজার পায় না। এটা কি করা উচিত ভাই?
এটা আমাদের উচিত, এই রমজান আসতেছে, রমজান সংযমের মাস, আত্মশুদ্ধির মাস, আমরা সব কিছুতে সংযম করি, বাট খাওয়া দাওয়াতে সংযম করি না।
হুম হুম না,
তো আমরা বাজারে একটা সাপ্লাই ডিমান্ডের ব্যাপার আছে, তা আমরা যদি যতটুকু লাগে তিন চার দিনের করলাম, সমস্যা নাই। অফিস থেকে বাসায় যাচ্ছেন, ব্যবসা প্রতিষ্ঠানে বাসায় যাচ্ছেন, যাওয়ার সময় নিয়ে গেলেন বাজার, বাজার তো বাজার থাকবেই।
নিয়ে গেলাম, হ্যাঁ
এমন না যে আপনি এমন না যে রমজানের বাজার শর্ট পড়ে যাবে, তা তো না।
সেটাই সেটাই,
তা আমরা ধীরে সুস্থ বাজার করি, অল্প অল্প তিন চার দিনের স্টক করে বাজার করি, তাহলে বাজারের মধ্যেই শেষে যে দাম বেড়ে যায়, হু করে দাম বেড়ে যায়, বাজারে পণ্যের ক্রাইসিস হয়, এই ক্রাইসিসটা থাকবে না, ব্যালেন্স থাকবে।
একটা ব্যালেন্স থাকবে, একটা ব্যালেন্স থাকবে।
হ্যাঁ।
পাশাপাশি আপনার পাশের যে ভদ্র মহিলা অথবা ভদ্র পুরুষ, সে বাজার করতে পারতেছে কিনা এটা একটু খেয়াল রাখবেন। প্রত্যেকটা মানুষের নৈতিক দায়িত্ব হচ্ছে তার পাশের যে মানুষটা সে খেয়ে আছে, তার কি সমস্যা, এই জায়গাতে একটু খেয়াল রাখা। পাশাপাশি প্রত্যেকটা মানুষই মরণশীল। আজকে একটা ভিডিওতে কথা বলেই দেই, হঠাৎ করে সকালবেলা মা ফোন দিছে আমারে, কয়েকবার ফোন দিচ্ছে, কি হয়েছে? আমি আবার সাইলেন্ট করে ঘুমাই, আমার দুইটা ফোনই সাইলেন্ট থাকে, হ্যাঁ যেহেতু ওই যে বাচ্চা থাকে। ও আমার ভাইরে ফোন দিছে, ও এসে বলতেছে যে ভাই ইয়া জ্যাঠো তো মারা গেছে। হ্যাঁ আমি ওকে ইয়াং দেখছি, তরতাজা দেখছি, হ্যাঁ গত রমজানে তার সাথে একসাথে ইফতার করছি, হ্যাঁ তারাবি পড়ছি। তো প্রত্যেকটা মানুষই মরণশীল, চলে যাবে। এই দুনিয়ার বাহাদুরি এগুলো আসলে কিছুই না। পাশাপাশি আপনার টাকা আছে, গরম আছে, আপনি একাই সব কিছু কিনে নিয়ে গেলেন, আরেকজন সে কি খাইলো, হ্যাঁ তার দিকে আপনি খেয়াল করলেন না। আমার মনে হয় যে এটা অবিবেচক একটা বিষয় হয়ে যায় আর কি। আপনি প্রত্যেকটা জায়গাতে আপনার মেধা, দক্ষতার পরিচয় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা প্রত্যেকেই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।